মাঝে মাঝে মনটা ভীষণ খারাপ হয়, কিছুই ভালো লাগে না। কারোর সাথে যে কথা বলবো সেটাও মনে চায় না। কারো বাসায় গিয়ে বসে এক কাপ চা খাবো সেটাও ইচ্ছে করছে না। আর সময় তো কাটতেই চায় না। মোবাইল চালাতে চালাতেও মনে হয় ভীষণ ক্লান্ত লাগে। আর হঠাৎ করেই মাথায় একটা আইডিয়া এলো, যাক কিছু গাছ লাগানো যায়। তারপর চলে গেলাম একটা রিক্সা নিয়ে নার্সারিতে। পুরোটা নার্সারি ঘুরে দেখলাম, তারপর কিছু গাছ পছন্দ হলো। সন্ধ্যার কিছুক্ষণ আগেই গাছগুলো নিয়ে বাসায় চলে আসলাম। আর গাছের নেশা আছে অনেক বছর আগে থেকেই। ঘরের আসবাবপত্রে, ঘরের বিভিন্ন জায়গায়, পড়ার টেবিলে, বারান্দায়, বিভিন্ন জায়গাতে গাছ রাখার আমার একটা নেশা আছে। বারান্দাতে এমনিতেও যদিও আমার কিছু গাছ আছে, তারপরেও পছন্দ হলো 2-3টা গাছ নিয়ে এলাম। আর মনটা এত খারাপ হলো, গাছটা আনার পর দেখলাম আমার রিক্সাতে হয়তো পায়ের সাথে কিংবা রিক্সার হ্যান্ডেলে চাপ পড়েছে গাছটাতে। এত সুন্দর একটা কলি ছিল, একদম ডাল থেকেই গাছের কলিটা ভেঙে গেছে ফুলের। মনটা খুব খারাপ হয়ে গেল। 4টা 5টা গোলাপের ফুল কলি ছিল এখানে ফোটানো, এর ভেতরেই এই ডালটা ভেঙে গেল। আর এই কলিটাও বেশ বড় ছিল, হয়তো 4-5 দিনের ভিতরেই ফুলটা ফুটে যেত। মনটা ভীষণ খারাপ হলো এটা দেখে। তো যাই হোক, কি আর করার, আমি একদমই খেয়াল করিনি। রিক্সাটা এত দ্রুত চলছিল, হয়তো কোনো একটা দুর্ঘটনাই ডালটা ভেঙে গেছে। যাই হোক, কি আর করার। বেলি ফুলের গাছ আনলাম আর এই গোলাপটা আনলাম। অন্য হালকা গোলাপি কালারের গোলাপ ফুলটা আমার আছে, কিন্তু এই ফুলটা দেখে আমার অনেক ভালো লাগলো। কিছু সারও কিনে আনলাম, জৈব সার। আর আমার এই টবগুলো খালি ছিল, যেহেতু শীতকালে অনেক গাঁদা ফুল ছিল, তো এই সিজনে তো এই গাঁদা ফুলগুলো থাকে না, আর গাছগুলো নষ্ট হয়ে গেছে, তাই অনেকগুলো গাছ আমি ফেলে দিয়েছিলাম। টবগুলো খালি ছিল, এই টবগুলোতে এই গাছটা লাগিয়ে দিলাম। আর এত মশা বারান্দাতে, যেহেতু সন্ধ্যার টাইম, দরজা জানালা সব কিছু না লাগালে কিন্তু সব মশা ঘরে ঢুকে যায়। তারপরও মশার কামড়গুলো খেয়ে ওই যে গাছের নেশা, গাছের নেশা পেয়ে বলে কিন্তু অন্য কোনো কিছুতেই আর আমার হুঁশ থাকে না। ডালটা ভেঙে গেল, তারপর ডালটা আমি ফেলে দিলাম, কি আর করার। ভেবেছিলাম গাছটা হয়তো সুতো দিয়ে ডালটা লাগিয়ে দিব, কিন্তু না, লাগানোর কোনো উপায় নেই, ভেঙেই গেল। তারপর বেলি ফুলের গাছটাকেও সেম প্রসেসে আমি আরেকটা টবে ভরে নিলাম। আর এই বেলি ফুলগুলো আমার অনেক ভালো লাগে, হাজারি বেলি ফুলের আমার অনেক নেশা। আরও কিছু ফুল আনবো অন্য আরেকটা বারান্দাতে লাগানোর জন্য। আর এই বারান্দাটা আমার এমনিতেই ভরে গেছে গাছে।
আর বেশি গাছ থাকলেও কিন্তু মশাটা বেশি হয়, কেয়ার করা। আপনাদের ভাইয়া অনেক রাগ করে, কিন্তু রাগ করলেও আমি তার কথা শুনি না, কারণ আমার এটা নেশা, এটাকে কি কেউ দুমাতে পারবে বলেন? আমার মতো কারা কারা এরকম ফুলের নেশা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাই হোক, বিকেলটা আমার খুব সুন্দর কাটলো, গাছগুলোই পরিচর্যা করলাম। আপনাদের এরকম কার কার ফুলের নেশা আছে আর এটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সম্পূর্ণ বারান্দাটা ক্লিন করলাম একদম সন্ধ্যার পরের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।